আসসালামু আলাইকুম। আজকের প্রযুক্তি সংবাদে জানব বাংলাদেশের প্রযুক্তি খাতে সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ও অগ্রগতি সম্পর্কে। বাংলাদেশের প্রযুক্তি দুনিয়ায় বড় একটি খবর হল, স্টারলিংক ইন্টারনেট সার্ভিস এখন বাংলাদেশে চালু হয়েছে। এ সেবা দেশের প্রত্যন্ত এলাকায় উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিতে সহায়তা করবে, যা ডিজিটাল বিভাজন কমাতে বড় ভূমিকা রাখবে। বাংলাদেশের টেক স্টার্টআপ খাত দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। নতুন নতুন উদ্যোগ এবং উদ্ভাবন দেশের অর্থনীতিতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। সরকার ডিজিটাল অবকাঠামো উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে। স্মার্ট সিটি, ই গভর্নেন্স এবং ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নে একাধিক প্রকল্প ইতিমধ্যে চালু হয়েছে। ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করতে সরকার নতুন পদক্ষেপ নিচ্ছে। সাইবার অপরাধ প্রতিরোধ ও নাগরিকদের অনলাইন সুরক্ষা জোরদারে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাংলাদেশের প্রযুক্তি খাতে এসব ইতিবাচক পরিবর্তন দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা সবাই আশাবাদী। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।